মুখরোচক নিরামিষ এরকম মুগ ডাল যদি মুলো দিয়ে একবার রান্না করে থাকেন, ছোট থেকে বড় সকলে আঙুল চেটে খাবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি অবশ্যই ভালো লাগবে। এতটা দুর্দান্ত হয়েছিল আর খুবই বানানো সহজ, যতটা দেখতে লোভনীয় খেতেও কিন্তু ততটাই দুর্দান্ত হয়। তো চলো দেখে নেওয়া যাক আমি এই মুগ ডালটি কিভাবে রান্না করছি। তো প্রথমেই কড়া বসিয়ে দিয়ে দিলাম সোনা মুগ ডাল। এখানে কিন্তু আমি হালকা ভেজে নেব, হালকা বলতে একদম হালকা না, একটু বেশি করেই ভাজবো। তো অনেকক্ষণ সময় ধরে এটাকে কিন্তু ভেজে নিতে হবে। তারপর সেই মুহূর্তেই আমি কিন্তু এখানে দিয়ে দেব খানিকটা জল। জল দিয়ে কড়ার মধ্যে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কিন্তু ধুয়ে নেব আমি মুগ ডালটা। তারপর বেশি ধুবো না, কিন্তু একবারই ধুবো, কেননা বেশি ধুলে যে মুগ ডালের একটা সুন্দর স্মেল থাকে সেটাও কিন্তু চলে যায়। তাই একবার মতো ধুয়ে ফেলে জলটা আবারও পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধতে বসিয়ে দেব। খুব বেশি জল দেব না, কিছুটা জল দিয়ে প্রথমে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। আমার সাথে কিছুটা দিয়ে দিলাম নুন, দিয়ে হালকা আঁচে আস্তে আস্তে ফুটতে দেব। তারপর কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পর দিয়ে দেবো ডালের মধ্যে কাটা। সেদ্ধ কিন্তু আমার হয়ে গেছে। তারপরে কিন্তু কাটা দিয়েছি। মুগ ডালে কাটা না দিলে একদমই ভালো লাগে না, একটু আস্তে আস্তে থেকে যায়, এর জন্য কিন্তু ভালো লাগে না। তাই মুগ ডালের মধ্যে কাটা দিলে একদম মিশে মাখো মাখো হয়ে যায়। তারপর মূলোটাও কিন্তু দিয়ে দিয়েছিলাম। তারপর জলটা একদম শুকিয়ে যাওয়ার জন্য আরেকটু জল মিশিয়ে দিয়ে দিলাম সামান্য হলুদ আর কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তারপর দেখতেই পাচ্ছেন মূলোগুলো কিন্তু একদম নরম তুলতুলে হয়ে আমার সেদ্ধ হয়ে গেছে। তারপর এখন সম্বার দিতে হবে। দিয়ে দিলাম কড়াতে সরিষার তেল। রান্নাটি সরিষার তেলে করার চেষ্টা করবেন, তাহলে খেতে হয় আরও ভীষণ দুর্দান্ত। তারপর দিয়ে দিলাম কিছু শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম তেজপাতা, সাথে দিয়ে দেবো পাঁচফোড়ন।
কি টানবো?
এখানে কিন্তু পাঁচফোড়ন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্মেলটা হয় দারুণ। আর সাথে দিয়েছি আদা আর জিরে বেটে নিয়েছি একসাথে, সেটাই দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিতে হবে।
হ্যাঁ, দিয়ে দিব বাকি থাকবে।
হালকা কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেব ডাল। দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে ডালটি ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের এই দারুণ স্বাদের খুবই সহজ সুস্বাদু mulo diye dal।
কি বললি?
মূলত অনেকেই প্রায় খেতে পারে না, এরকম ডালের মধ্যে দিয়ে খাবেন, দারুণ লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।